আসসালামু আলাইকুম দর্শক, আজকে হলস্টাইন ফ্রিজিয়ান বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভীগুলো দেখাবো। এই গরুটা ছয় দাঁত, একটা মেয়ে বাচ্চা দিচ্ছে। এই গরুটা দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাকে বলে, গরুর জাত মান। এটার সাথে একটা মেয়ে বাচ্চা, এই যে বাচ্চাটা, এই যে গাভীটা দেখেন, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে গাভীটা এখনকার দোয়ানো হয়েছে। এই যে মেয়ে বাচ্চা, এটার সাথে মেয়ে বাচ্চা। এই গরুটা আপনার ফার্স্ট ল্যাকটেশনের একটা গরু। এই গরুটা ফার্স্ট ল্যাকটেশনের একটা গরু। এটা প্রথম বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা হয়েছে। এই গরুটা আদাতে, এই গরুটা আদাত, মেয়ে বাচ্চা দিছে। এই যে বাচ্চাটা আজকে হয়েছে, এই জন্য সকালে তিরিশ তারিখে। আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা চব্বিশ পঁচিশ লিটার দুধের গাভী রানিং। এই গরুটা গরুটা দেখেন। আর এটা তো প্রথম বাচ্চা দিছে। দুধের শেপটা দেখেন, মাথাটা দেখেন, দুধের তলাটা দেখেন। এই গরুগুলা, এই গরুটার সাথে একটা ষাঁড় বাচ্চা, এই গরুটা একটা ষাঁড় বাচ্চা। গরুগুলা দেখেন, এটা ষাঁড় বাচ্চা। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীন গরু, বিশ দিন বাকি আছে। সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। অনেক বড় বিগ সাইজের গাভী। দেখেন, আজকে চারটা গরু দেখালাম, সব Holstein Friesian number one quality গাভী। এরকম গাভীগুলা সারা বাংলাদেশে, পাবনা অঞ্চলে বলে বাংলাদেশ সেরা, অমুক সেরা তমুক সেরা। বাংলাদেশে অ্যাভেলেবেল গরু আছে। এগুলো আপনারা গরু যারা চিনেন, জাতমান দেখলে বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমাদের ঠিকানাটা যশোর বেনাপোল কাঁচাবাজার সংলগ্ন।